আপনার যদি একটা নতুন ইউটিউব চ্যানেল থাকে, আপনি ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট ক্রিয়েট করতে পারেন না এবং যে কোনো কিছু পোস্ট করতে পারেন না। তো নতুন চ্যানেলের জন্য আপনি কিভাবে আপনার ভিডিওগুলো প্লেলিস্টে রাখবেন, প্লেলিস্ট কিভাবে ক্রিয়েট করবেন, যার কারণে ভিডিওগুলোকে আরও আকর্ষণীয় করবে এবং ভিউ এনে দিবে। এখানে ভিডিওতে থ্রি ডট পাশে ট্যাপ করে এখানে প্লেলিস্টে ট্যাপ করবেন, এখানে একটা নিউ প্লেলিস্টে ক্লিক করে একটা নিউ প্লেলিস্টের টাইটেল দিয়ে দিবেন। আমি যদি এখানে নিউ প্লেলিস্টের টাইটেল দিয়ে দিই স্পোকেন ইংলিশ, এবং এটাকে প্রাইভেট আছে নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেট, এটাকে যদি আমি পাবলিক করে দিই, কোলাবরেটের দরকার নাই, পাবলিক করে এখানে যদি ক্রিয়েট করে দিই, আপনি যে কোনো ইমোজি এখানে দিতে পারেন। ক্রিয়েট করলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা একটা প্লেলিস্টে সেভ হয়ে গেছে। আপনার চ্যানেলকে আরও professional করে তুলবে এবং সুন্দর করে তুলবে। এভাবে ভিডিও থ্রি ডট অপশন দুটি ট্যাপ করে আপনি এখান থেকে নিউ প্লেলিস্টে ট্যাপ করবেন, দেন একটা টাইটেল দিবেন এবং প্রাইভেট থেকে আপনি এটাকে পাবলিক করে দিবেন। যদি প্রাইভেট রাখতে চান সেটাও করতে পারেন, শুধু আপনি দেখতে পারবেন আর কেউ দেখবে না। সো এটাকে পাবলিক করে ক্রিয়েট করতে পারেন। এছাড়াও আপনি এখান থেকে শর্টসগুলো প্লেলিস্টে নিতে পারবেন। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, এখানে আপনি কীভাবে পোস্ট করবেন, এখানে নিচে পোস্টে ট্যাপ দিবেন, এখান থেকে একটা ইমেজ নিয়ে আসবেন, আপনার গ্যালারিতে যাবে। এখানে নিচে থেকে ট্যাপ দিবেন, এখানে চাইলে কন্টিনিউ দিবেন, অ্যালাউ অল দিবেন, গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসবেন। ফটো নিয়ে এসে আমি এই ফটোটি দিয়ে এবং একটা টেক্সট দিয়ে মেসেজ দিয়ে আমি যদি এটাকে পোস্ট করে দিই, দেখতে পাচ্ছেন এটা অলরেডি পোস্ট হয়ে গেছে।